নকল ডিম তৈরির বিষয়টি একটি বিতর্কিত ও আলোচ্য বিষয়। এটি সাধারণত চীনসহ কিছু দেশে একটি জালিয়াতি হিসেবে পরিচিত। নকল ডিম মূলত রাসায়নিক উপাদান এবং কৃত্রিম উপায়ে তৈরি করা হয়, যা দেখতে আসল ডিমের মতো মনে হয়। এই ডিমের মূল উপাদানগুলো হল: উপাদানসমূহ। ডিমের খোসা। ডিমের খোসা তৈরি করতে ক্যালসিয়াম কার্বনেট ব্যবহার করা হয়। ডিমের সাদা অংশ: sodium alginate, gelatin, calcium chloride এবং অন্যান্য রাসায়নিক উপাদান দিয়ে ডিমের সাদা অংশ তৈরি করা হয়। ডিমের কুসুম। কুসুমের জন্য ফুড কালারিং এবং রাসায়নিক জেল ব্যবহার করা হয়। ডিমের আকৃতি। ডিমটি একটি ছাঁচে ঢেলে তৈরি করা হয়, যা দেখতে আসল ডিমের মতো হয়। প্রস্তুত প্রক্রিয়া। ডিমের সাদা অংশ তৈরির জন্য রাসায়নিক দ্রব্য পানিতে মিশিয়ে একটি জেল তৈরি করা হয়। কুসুম তৈরির জন্য ফুড কালার এবং জেল মিশিয়ে গোলাকার আকৃতিতে তৈরি করা হয়। তৈরি করা কুসুমের ওপর ডিমের সাদা অংশ ঢালা হয়। শেষে ক্যালসিয়াম কার্বনেট দিয়ে ডিমের খোসা তৈরি করা হয়। ঝুঁকি। নকল ডিম স্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকর। এতে ব্যবহৃত রাসায়নিকগুলো বিষাক্ত হতে পারে এবং ক্যান্সার, কিডনি সমস্যা ও হজমে ব্যাঘাত ঘটাতে পারে। নকল ডিম খেলে শরীরে বিষক্রিয়া হতে পারে। আসল এবং নকল ডিম চেনার উপায়। আকৃতি। নকল ডিম দেখতে আরও মসৃণ এবং অস্বাভাবিক ঝকঝকে হতে পারে। গন্ধ। নকল ডিমে ডিমের স্বাভাবিক গন্ধ থাকে না। তাপ দেওয়ার পর নকল ডিম রান্না করলে এর কুসুম এবং সাদা অংশ আলাদা হয়ে যায়। নকল ডিম তৈরি ও বিক্রি একটি অপরাধ। তাই এমন কোনো ডিম নিয়ে সন্দেহ হলে তা কিনবেন না এবং স্থানীয় কর্তৃপক্ষকে জানান।